Hello friends, good morning সবাইকে। আর সকাল সকাল টোটো করে কোথায় বেরিয়ে গেছি, সকালবেলায় সকাল টোটো করে বেরিয়ে গেছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে কাটোয়া। আর কাটোয়া থেকে ট্রেন ধরে যাব হচ্ছে তোমার দাদা ভাইয়ের মামার বাড়ি। মামার বাড়ি হচ্ছে ঝামটপুর বহরণ। তো সেখানে যাব। তো এখন যাচ্ছি স্টেশন, স্টেশনে ট্রেন ধরবো। তো চলো, আর এই যে ট্রেনে উঠে পড়েছি এখন। আর পুচকি তো খুব এক্সাইটেড, এই যে বলছে পাপার মামার বাড়ি যাব, তার জন্য এখান থেকে হ্যাঁ এখন নামবো। আর এই যে কাটোয়া পৌঁছে গেছি, আর কত ভিড় দেখো কাটোয়া স্টেশনটা। অনেক দিন পর কাটোয়া স্টেশনে এসেছি, তার জন্য এখানে সমস্ত কিছুই দেখছি সব পাল্টে গেছে। অনেক বছর পর, দিন নয় বছর পর আসা হয়েছে, এখন সমস্ত কিছুই চেঞ্জ হয়ে গেছে, ভালো করে দিয়েছে অনেক কাটোয়া স্টেশনটাও। তো এখান থেকে কাটোয়া স্টেশন থেকে আমরা আবার ট্রেন ধরবো। ট্রেন ধরে, কারণ কাটোয়া থেকে ট্রেন ধরে আবার আমাদেরকে পরের মামার বাড়ি যাওয়ার ট্রেন ধরতে হয়, কারণ একবার তো ডাইরেক্ট ট্রেন নয়, তার জন্য। তো এখান থেকে এখন ট্রেনে থেকে নেমে পড়লাম। আর এই যে চলে এসেছি ঝামটপুর বহরান। দেখো স্টেশনটা আগে পুরো অন্যরকম ছিল, কিন্তু এখন অনেক সুন্দর হয়ে গেছে, অনেক উঁচু হয়ে গেছে, অনেক ডেভেলপমেন্ট হয়েছে, সব কিছুই পাল্টিয়েছে। তা আমাদেরও প্রায় তোমার দাদাভাই প্রায় 7 বছর পর এলো, আর আমিও প্রায় ওই 3-4 বছর পর। তো ও পুচকুড়িটা প্রথমবার, ও কোনোদিনও আসেনি, তার জন্য ও খুব এক্সাইটেড হয়ে আছে। তো চলো এখন এবার আমরা যাব, তো খুব আনন্দ যে যাবে। আর তাছাড়া পড়াশোনা বন্ধ, আঁকা বন্ধ, সব কিছু নিয়ে ওর তো বেশ ভালোই লাগছে। যাই হোক চলো, তো এখান থেকে টোটো ধরে নিলাম। আর এই যে রাস্তা, গ্রামের রাস্তা দেখতেই পাচ্ছ কত সুন্দর, পরিবেশটা সত্যিই ভীষণ সুন্দর। সবসময় কোলাহলে থেকে এই পরিবেশে এসে কার না ভালো লাগে। তো তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্টস করে জানাবে তোমাদের এই পরিবেশটা কেমন লাগলো। আমার তো ভীষণ ভালো লেগেছে আর ভালো লাগছে এখনও পর্যন্ত। তো এই যে চলে এলাম দেখতে দেখতে মামার বাড়িতে। এই যে এটা হচ্ছে তোমার দাদাভাইয়ের মামার বাড়ি। আর এখন এই যে তোমার দাদাভাই সামনেই দাঁড়িয়ে আছে। আর এই যে মামা, এখানে সব বাড়িটা তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই চলো। বাড়িতে অনেক গাছ লাগানো আছে, বাড়িতে গোয়াল ঘরও আছে। হ্যাঁ, আগে এগুলো সবই ছিল মাটির বাড়ি, কিন্তু এখন সব নতুন পাকা হয়ে গেছে, সব চেঞ্জ হয়ে গেছে। আর মানে আমরা অনেক বছর পর এসেছি, আগে যখন আসতাম তখন মাটির ঘর টর ছিল। তো এই যে একটু ছাদে চলে এলাম, দেখো পরিবেশটা কতটা সুন্দর, কত বড় ছাদটাও অনেকটা বড়। হ্যাঁ, তাই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
বেশ ভালো লাগছে এখানে এসে। আর সবসময় ব্যস্ততার মধ্যে জীবন থাকে, এখন তো মানে আর ব্যস্ততা নেই, এখন শুধু ঘোরাফেরা, খাওয়া দাওয়া আর আনন্দ। তো যাই হোক, এখানে কিছু জামা কাপড় মেলা আছে মাইমাদের। তো এই যে তোমাদেরকে আবার চলো নিচে চলে যাই, পুরো বাড়িটা তোমাদেরকে আস্তে আস্তে দেখিয়ে দিলাম। এখন এটা অনেক বড় বাড়ি, এখানে দুই মামা থাকে এই বাড়িতে, একটা ছোটো মামা আর বড় মামা। আর এই এখন এবার খাওয়া দাওয়া করার পালা চলে আসছে, কারণ দুপুর হয়ে গেছে তার জন্য। আর এই যে এটা দেখো, এটা হচ্ছে ঠাকুর ঘর, এখানে ঠাকুর থাকে এখন। আর ঠাকুর ঘরটা আগে অন্যরকম ছিল, এখন এই ঘরে থাকে ঠাকুর। তো এবার চলো আস্তে আস্তে বসা যাবে। এবার এই ঘরটাও দেখিয়ে দিই, এটা হচ্ছে একটা বেডরুম। এখানে সবাই, ছোটো মাইমার এটা বেডরুম শয় এখানে। যাই হোক, আমাদের পুচকু ভিডিও করছে, দেখতেই পাচ্ছ তোমরা, পুচকু ভিডিও করছে খালি গায়ে। আর এই যে সব এবার আর তোমাদেরকে গোয়াল ঘরটাও দেখিয়ে দিই। এখানে তিন চারটে গরু আছে, সবই মামাদেরই গরু গোয়াল ঘরে। আরও ছিল অনেক, কিন্তু এখন আর সেরকম নেই। আর এটা হচ্ছে খামার বাড়ি, খামার সব রাখা আছে দেখো ধান। এইদিকে ঘুরে ঘুরে বেশ ভালো লাগে। আর ধান কাটার মেশিনের কাছে চলে এলাম। আর এগুলো তো পুচকুর সবই নতুন দেখা জন্মের পর থেকে, কারণ ও কোনোদিনও এইসব দেখেনি। ও তো ভীষণ এক্সাইটেড, খুব ভালো লাগছে ওর এইসব দেখে। আর অনেক প্রশ্ন ওর যে এটা কি করে হয়। এবার বলতে বলতে খাবারও চলে এলাম, খাবার খেয়ে নিলাম। আর এখন এই বিকাল হয়ে গেছে, একটু বেরিয়ে পড়েছি ঘুরতে। আর এত সুন্দর লাগছে এখনকার পরিবেশটা তোমাদেরকে দেখাই। গোধূলি বেলা এত ভালো লাগছে, আমাদের ওখানে তো আর এরকম এত সুন্দর গোধূলি বেলা দেখতেই পাই না আমরা। তো যাই হোক, এখানে গ্রামে এসে গোধূলি বেলাটাও দেখা হয়ে গেল, খুব ভালো লাগছে। তো হয়ে গেল আর কি। এবার সন্ধে হয়ে গেছে, এবার আস্তে আস্তে ঘুরে বেড়ানো হয়ে গেল। বেশ মজা করলাম, সারাটা দিন খুব ভালো কাটলো। তা এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই যে আমরা এখন বাড়ি যাচ্ছি, এই যে দেখো আমরা সবাই মিলে এখন খুব মজা করলাম সারাটা দিন। তোমার দাদাভাইয়ের সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ তোমার দাদাভাই সারাক্ষণ ব্যস্ততার মধ্যে থাকে, এই পরিবেশে এসে ওর সত্যি খুব ভালো লাগলো। তাহলে আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।